নজরুল জন্মজয়ন্তীর দ্বিতীয় দিনে চলে গিয়েছিলাম জয়ন্তীতে, তো আজকে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখতে পারতেছেন, এইদিকে মাটির প্রচুর জিনিসপত্র ছিল। তো পাশে একজন বয়স্ক লোককে দেখলাম অনেকগুলা বাঁশি নিয়ে বসে আছেন এবং বাঁশি বাজাচ্ছেন। অনেক সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল। আমার তো খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও করে ফেললাম। এই তো এই নজরুল জয়ন্তী আগে সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হতো, এখন তিন দিন হয়। তো এইদিকে প্রচুর জামা কাপড়ের দোকান ছিল, অনেক ধরনের আচার, তারপর প্যাকেট করা অনেক ধরনের খাবার ছিল। তো দেখতে পারছেন আশেপাশে অনেক লোকজন ছিল। তো এদিকে অনেক শরবতের দোকান ছিল, তারপর ভাজা পোড়া চিংড়ি মাছ এইগুলা ছিল। তো আমি এই তো একটু একটু হাঁটছিলাম আর একটু একটু ভিডিও করছিলাম। তো এই দোকানটিতে অনেক বাচ্চাদের খেলার আইটেম ছিল, অনেক পুতুল টুতুল ছিল। এই তো তো আমি আপনাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করতে চাচ্ছি। তো তারপর চলে গেলাম কাচের দোকানে। তো এখানে অনেক একসাথে অনেকগুলো কাচের স্টল বসেছে। উপরে অনেক ধরনের চায়ের কাপের ডিজাইনগুলা ঝুলিয়ে রাখা হয়েছে, যে যেটা পছন্দ সেটা নিয়ে যাচ্ছে। তো চায়ের কাপের অনেক ডিজাইন ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি দেখছিলাম যে যেটা আমার কাছে ভালো লাগবে সেটা নিয়ে যাব। তো ভিডিও শেষে দেখিয়ে দিব আমি এই স্টলটিতে কি কি নিয়েছি। তো চার তারপর চলে গেলাম একটা স্টিলের দোকানে। দেখছিলাম অনেক বড় একটা স্টিলের দোকান, এখানে যাবতীয় স্টিলের অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল। কড়াই থেকে শুরু করে দা থেকে শুরু করে তারপর অনেক কিছুই পাওয়া গেছিলো। তারপর আমরা আর একটু ভিতর দিকে গিয়েছিলাম, তো ওইখানেও একটা স্টিলের দোকান ছিল। এখান থেকে আমার কাজিন চামিচ নিয়েছে। তো তারপর এইদিকে একটা কসমেটিকের দোকান ছিল, আমরা চলে গেলাম কসমেটিক্সের দোকানে। তো এখান থেকে আমরা বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ক্লিপ নিয়েছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। আসলে প্রতিবারের মতোই নজরুল জয়ন্তীতে অনেক ভিড় হয়েছিল, যার ফলে ভিডিওটা তেমন ভালো করে করা যাচ্ছিল না। ভিডিও করতে নিলেই সামনে মানুষ চলে আসছিল, যার জন্য এই একই অবস্থা হচ্ছিল। তো কিছু করার নেই, নজরুল জয়ন্তী মানেই ভিড়। সব সময় নজরুল জয়ন্তীতে এমন ভিড় হয়ে থাকে। আর আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে এই নজরুল জয়ন্তী। আমাদের এখানে যুগ যুগ ধরে এই নজরুল জয়ন্তী পালিত হয়ে আসছে। তো যাই হোক, তারপরে একটা স্টল দেখলাম, এখানে অনেক সুন্দর কলম, বিভিন্ন নানা ধরনের শোপিসের মতো কলম সাজিয়ে রাখা হয়েছে। তারপর একটা অনেক ধরনের স্টিকার আছে। তো অনেক ধরনের বাচ্চাদের খেলনার দোকান ছিল এইদিকে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম তো কোথায় কি পাওয়া যাচ্ছে এই আর কি।
আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব তাই আর কি। তো যাই হোক, এই তো এই দোকানটিতে দেখতে পাচ্ছেন অনেক অনেক ধরনের ক্লিপ ছিল। তো আমরা এই দোকানটি থেকে আমি আমার বাচ্চাদের জন্য ক্লিপ নিয়েছিলাম এবং আমার কাজিন এখান থেকে তার জন্য তার বোনের জন্য ক্লিপ নিয়েছিল। তো এই তো আমরা ক্লিপগুলো পছন্দ করে রাখছিলাম। আমি আমার বাচ্চার জন্য এইগুলো ক্লিপ নিয়েছি। তো তারপর চলে গেলাম একটা সানগ্লাসের দোকানে। এখানে অনেক আইটেমের সানগ্লাস ছিল, ঘড়ি ছিল। তারপর আমার কাজিন তার ছোট ভাইয়ের জন্য এখান থেকে একটি সানগ্লাস নিয়েছিল। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে যে কোন আর কোথায় কি আছে। তো তারপর আমরা চলে গেলাম অন্য পাশের গলি দিয়ে। তো এই দিকেও অনেক ধরনের দোকান ছিল। তো নজরুল জয়ন্তীতে আরেক পাশে অনেকগুলো রাইড ছিল, ওইগুলা নৌকা রাইড ছিল, তারপর চরকি ছিল, যেগুলো আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই। আসলে সময় স্বল্পতার কারণে আমরা ওইদিকে যেতে পারি নাই। আমরা একটু ঘোরাফেরা করে আমরা কিছু খাওয়ার জন্য কেনাকাটা করে তারপর যাওয়ার পথে হেঁটেছিলাম এই আর কি। তো এই যে এই দোকানটিতে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার ছিল। তো যাই হোক, তারপর আমরা বাসায় চলে গেলাম। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কি কি কিনেছি। তো আমি একটা বড় একটা প্লেট কিনেছি, এটাতে আমসত্ত্ব করা যাবে বা কোনো কিছু শুকানোর জিনিস রোদে দিলে এটার মধ্যে দিয়ে শুকানো যাবে। তো খাওয়ার জন্য আমি পিঠা জাতীয় একটা পুলি পিঠার মতো নিয়েছিলাম, এটা অবশ্য মাংস পিঠা বলছিল ওনারা। আর একটা রোল নিয়েছিলাম। তো সিরামিকের দোকানগুলো থেকে আমি একটি সিরামিকের বাটি নিয়েছিলাম। এই বাটিটা একটু ভালোই বড় ছিল, এটা একদম কম দামের মধ্যে আমার খুব ভালো লেগেছে। আর এই ছোট্ট কিউট চাম চামিচটা নিয়েছিলাম, এটা আমার অনেক ভালো লেগেছিল। তো এই তো কাচের এই ছোট্ট একটা জার, এটাও আমার অনেক বেশি ভালো লেগেছিল, এটাও আমি ওই কাচের দোকান থেকে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।